নমস্কার বন্ধুরা, আবার একটা ভিত্তিতে আপনাদের স্বাগত। দেখুন হলুদ গন্ধরাজ, যারা গন্ধরাজ ভালোবাসেন তারা এই ভ্যারাইটিটা লাগাতে পারেন। দেখুন প্রচুর ফুল ফোটে এবং টবে খুব সুন্দরভাবে হয়। যখন ফোটে তখন এরকম সাদা হয় এবং আস্তে আস্তে এই কালারটা হয় হালকা হলুদ, তারপরে ডিপ হলুদ হয়। হুম এবং প্রচণ্ড সেন্ট। এবং আমরা জানি যেটা সাদা এবং থোকা যেটা আমাদের আছে সেটা টবে কিন্তু সহজে হতে চায় না, হলেও কড়ি ঝরে যাওয়ার সমস্যা থাকে। এটাতে সেসব কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে লাগান। এবং প্রচণ্ড সেন্ট, প্রচণ্ড সেন্ট, গন্ধরাজের যেটা স্বাভাবিক স্বভাব গন্ধ। আর গাছ ভরে ফুল হয়। এটা এখন সবে ধরছে, আরও হবে। তো যাই হোক, আপনারা এই গাছটা লাগান, খুব আনন্দ পাবেন। ধন্যবাদ।